ও Simba, Simba, ও Simba, এ কেমন ঘুম মামুনির কোলে, দেখি কেমন ভাবে ঘুমিয়েছে। ও Simba,
এ ডিস্টার্ব করো কেন মাম্মা?
কেমন ঘুম?
শো তো বাবা, শো, এভাবে শো, এভাবে শো, এভাবে শো, শোনো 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 শোনো, এভাবে শো।
ওরে আদিক্ষেতা দেখো, পাশ বালিশের উপরে শুয়ে তারপর মায়ের বুকে মাথা রাখছে।
এ বাবা
কি স্টাইল, আবার লেজটাও নাড়ায় দেখো। এ Simba, Simba বাবু,
কত ঢং জানে,
এ সিম্বু,
এখন কত শান্ত দেখছো। আর মাথা খারাপ হইলে আমারে কামড় দিয়ে একদম শেষ করে দিবে। কালকে চেক করলাম যে উকুন হয়েছে কিনা, উকুন হয় নাই, চুলকায় আসলে।
ভালো বাচ্চা।
হ্যাঁ, কত শান্ত বাচ্চা, এখন কেউ বলবে যে রেগে গেলে একদম হিংস্র হয়ে যায়, সিংহ হয়ে যায়?
বেলা বেলা 12টা বাজে, দেখো তার ঢং।
হ্যাঁ জান বাবা, তোমার কানে ময়লা আছে? ময়লা আছে তোমার কানে?
জান বাবার কানটা অনেক পরিষ্কার।
না, এই যে ময়লা, এই যে
কই ময়লা?
একটু সামনে আছে ময়লা। তোমার দাঁতে ময়লা আছে?
ও ব্রাশ করছে তো,
না, সেটা তো অনেক দিন হয়েছে। ও শুটকি খায় না, এর জন্য হচ্ছে মুখ থেকে গন্ধটা আসে শুটকির।
তো এই জন্য তো আমরা ওকে 3 দিন পর ব্রাশ করাই।
একটু তাকাও তো, একটু তাকাও তো, একটু তাকাও বাবা, একটু তাকাও, একটু তাকাও,
ও জান বাবা একটু হুশে আসো,
একটু একটু হুশে আসো, সকাল হয়েছে তো, একটু হুশে আসো, এই
লেজ নাড়ে দেখ।
একটু হুশে আসো।
ও জান বাবা একটু হুশে আসো। আস্তাগফিরুল্লাহ, পায়ে কি ময়লা লাগাই আসছে দেখো বারান্দায় গিয়ে,
এতক্ষণ খেলছে না ও?
কি ময়লা নিয়ে বোঝো। ও সাদা কমফোর্টার শুয়ে আছে। ও জান বাবা ছেড়ে দাও তো দেখি কি করে, যাবে না তোমার থেকে। ও জান বাবা ওঠো, ওঠো, ও জান বাবা ওঠো, চলো চলো। দেখছো আবার শোয়। ও জান বাবা ওঠো ওঠো। ওকে দেখো লেজ না রে দেখো।
উঠতে বলো কেন?
ও জান বাবা, ওঠো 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 জান বাবা, দেখছো কি বেহায়া। ও জান বাবা ওঠো ওঠো, কি বেহায়া দেখো। এ জান বাবা,
হ্যাঁ Simba কি করতেছে দেখো, কত ডিস্টার্ব করে। মাম্মাটা পচা হয়ে গেছে। হ্যাঁ এ মাম্মাটা পচা হয়ে গেছে, Simba র মাম্মাটা পচা,
এখন তুমি যাই করো যেটাই করো তোমার থেকে যাবে না,
Simba র মাম্মাটা পচা হয়ে গেছে কেন? হুম।
তুমি যাই করো তোমার থেকে যাবে না।